প্রতি শনিবার করে 5 বি সেকশানে আমি আনন্দ পরিসর ক্লাস 5 ফোর্থ পিরিয়ডে। তো আজকে আমি ভেবে এসেছি ওদের সাথে কাটাকুটি খেলাবো। তো তোমরা সবাই দেখতে থাকো ওরা কেমন খেলে। হয়নি? যাও, দুজনেই জিনিয়াস। পরের জন চলে এসো, দুজন চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। খেলো। এই গেল রে, হয়ে গেছে, ও ফার্স্ট। যাও, দুজন চলে এসো, পরের জন। এই খেলাটা কিন্তু খুব ইন্টারেস্টিং খেলা, বুদ্ধির খেলা। সবার হবে, সবার সবার।
ঠিকই তো দেখছি।
বাহ, ভেরি গুড। বাহ, দুজনেই ভালো খেলছে, তাই না? যা, সবাই দুজনেই ভালো খেলেছে, খুব ভালো। এবার এবার এই বেঞ্চ চলে এসো। সবার সুযোগ হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফটাফট। বাহ বাহ বাহ, দাঁড়াও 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 দাঁড়াও, ওপরে লেখো তো আনন্দ পরিসর, বোর্ডে লেখো, ক্লাসটার নাম লেখো। পরের দুজন চলে এসো। পরি পর রয়হস্যি। যাও, পরের জন খেলো। পরের দুজন রেডি হয়ে চলে এসো এখানে। এসো এসো, এইদিকে এইদিকে। দন্তাস্য। বাহ, ভেরি গুড। যাও, পরের দুজন। এ হে, একটা জায়গা মিস হয়ে গেল। যাও, দুজনেই ভালো খেলেছে। পরের জন, পরের দুজন এদিক থেকে ফটাফট, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম কম, তাড়াতাড়ি এসো।
বাহ, ভেরি গুড। পরের জন। খেলো। পরের দুজন চলে এসো ফটাফট। বাহ বাবা, ভেরি গুড। বাহ, ভেরি গুড। পরের দুজন চলে এসো। এই বাহ বাহ বাহ, ভেরি গুড। খুব তাড়াতাড়ি হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা, আমি খেলবো তো। বাপরে, কত বড় দাগ টানছে। তাহলে মজা হবে না, আনন্দ হবে না। তারপর কে আছে? কে আছে? এসো, আমার সাথে খেলবে, এসো। নীলিমা, দাঁড়াও, তুমি আগে দেবে না আমি দেবো? এটা তো হবে না। যাক, ভেরি গুড, ভালো খেলেছে। আর একজন কে আসবে? বাহ, ভেরি গুড। এবার ও ম্যাম, লাইনে দাঁড়াতে বলো, এখনই ঘন্টা পড়ে যাবে। আমি ভালো হয়েছে, যাও।
ওই বেরোস না, ম্যামের ক্লাস। ওই।
আচ্ছা, এখানে দাঁড়াও সবাই। তো আজকে আনন্দ পরিসর ক্লাস হলো, কাটাকুটি খেলা হলো তোমাদের সাথে, তোমাদের কেমন লাগলো বলো? এর পরের দিন কি খেলা হবে বলো?
পরের দিন নাচ হবে, লাকি ডান্স হবে।
নাচ টাচ না, খেলা কি হবে সেটা বলো।
খেলা কি খেলা কি খেলা?
ব্রেনের খেলা কি হবে সেটা বলো। আচ্ছা, তো আজকে তোমাদের দেখালাম কাটাকুটি খেলা। হ্যাঁ, তোমাদের কেমন আনন্দ হলো? আনন্দ পরিসর ক্লাসে আনন্দ হয়েছে তো? পরের দিন কি খেলা হবে? সবাই বাড়ি থেকে ভেবে আসবে পরের দিন কি খেলা হবে, ঠিক আছে? আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আপনিও ম্যাম।
টাটা।